রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা কইতরা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে রসুলুল্লাহ নমাজ বাদে সাহাবায়ে কেরাম মুখা ফিরিয়া কইন, "রে, নমাজ পুরা করিও, রুকু পুরা করিও, সজদা পুরা করিও। তুমিতাইন মনো করো আমি আগেদি চাইয়া চাইয়া নমাজ পড়াইয়ার, আর খর বাজু দেখিয়ার না। ফা ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করি কইয়ার, ইন্নী লা আরাকুম মিন বাদি যাহরি মা রাকাতুম ওয়া ইজা মা রাকাতুম ওয়া ইজা মা সাজাদতুম। আমি আল্লাহর কসম করি কইয়ার, যদিও আমি আগেদি চাই, কিন্তু তুমিতাইন কিলা রুকু কররায় আর কিলা সজদা কররায়, আমি আগেদি চাই যদিও, কিন্তু খরেদি তুমাতানর রুকু সজদা অর কিনা তাও আমি দেখি। এখন অউটাও মুত্তাফাক আলাইহি হাদিস। তাইলে বুঝা গেল আমরা আগেদি চাইলে খর দেখি না, খরেদি চাইলে আগ দেখি না, ডাইনেদি চাইলে বাউ দেখি না, বাউয়েদি চাইলে ডাইন দেখি না। কিন্তু রসুলুল্লাহ যদি আমরার লাখান অইতা, তো আগেদি চাইছলা আগ দেখলা অনে, খরেদি চাইতরা খর দেখলা অনে, ডাইনেদি চাইলে ডাইন দেখলা অনে, বামেদি চাইলে বাম দেখলা অনে। মাতইন না? অপর সাইড, যেটা তান চকুর আড়াল, আওড়, ইটা দেখলা না অনে। কিন্তু আল্লাহর নবী আমরার লাখান নায়, যে কারণে রসুলুল্লাহ আগেদি চাইলেও একবারে খরর সফকে গুড়গুড়ি কররা, লড়াচড়া কররা, উপরেদি চাইতরা, ডাইনেদি চাইতরা, একটু গসর মসর কররা, ইটা তাইন সারা দেখইন। আরো সুন্দর কথা আছে, মুমিন অকল, আল্লাহর নবীর ব্যাপারে ইমান ঠিক না অইলে কুনু কলেও ইমান জুড়াল অইতা এটা না। কারণ মূলত আল্লাহর নবীরে বিশ্বাস করাটার নাম অইলো ইমান। আকা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়াত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হাল তারাউনা কিবলাতি হাহুনা? তুমিতাইন দেখো আমারে নায়নি, আমি অমুকা আমার কিবলা। মাতর ভাষাটা হুনইন যেন। তুমিতাইন দেখো নায়নি আমারে, আমার কিবলা অবায়। ফাওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করি কইয়ার, মা ইয়াখফা আলাইয়া, আমার গেছে গোপন নায়, খুশুআকুম ওয়ালা রুকুআকুম, তুমাতানর দিলর মধ্যে খুশু খুজু আছে কি না, তুমিতাইন রুকু ঠিকমতো কররায় কি না, ইটাও আমার গেছে গোপন নায়। ইনো কথা একটা কঠিন আছে। আগরটা লাখান পাইছইন, রুকুআকুম, তুমরার রুকু আমি দেখি, কিন্তু এর আগর লফজ অইলো মা ইয়াখফা আলাইয়া খুশুআকুম। খুশু শরীরো থাকে না, খুশু দিলো থাকে। রসুলুল্লাহ আল্লাহর কসম করি কইন, আমি আল্লাহর কসম করি কইয়ার, তুমরার নমাজ অবস্থায় দিল আল্লাহর তরফে মাইল আছে কি না, তাও আমি নবীয়ে দেখি। সুবহানাল্লাহ।
নবী কার লাখান, তুমি আইজ তনে সিদ্ধান্ত নিবায়, তুমার লাখান না তুমার বাপর লাখান? হ্যাঁ, নবী নবীর লাখান। হুজুরে ফরমাইন, "إني لأراكم من وراء ظهري", আমি অবশ্যই আমার পিছে দিও দেখি। অউ হাদিসটা মুত্তাফাকুন আলাইহি, আওয়াজ দি একবার কউক্কা সুবহানাল্লাহ। হুনউক্কা, আরো সুন্দর কথা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়াত, قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা ফরমাইতরা যে আমরা রাসূলুল্লাহর লগে নমাজ পড়লাম। ثم انصرف, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাদে আমরার মুখা ফিরি গেছইন, নমাজ শেষ করিয়া আসর বাদে, ফজর বাদে ইমাম সাব ফিরইন না নি? রসুলুল্লাহ ফিরছে। فقال يا فلان, এখন একজনরে ধরি দিছে, ওবা, এরে হুনো, ألا تحسن صلاتك, তুমি নমাজ সুন্দর করো না কিতা লাগি? ألا ينظر المصلي إذا صلى, তুমি কিতা লাগি নমাজো লাগলে আরক মুসল্লির বায় চাও? فإنما يصلي لنفسه، إني والله لأبصر من ورائي كما أبصر من بين يدي। তুমি জানো না, আমি অউ নবী যেইন আগেদি যেলা দেখি, খরেদি অলা সমানভাবে দেখি। এখন ব্যক্তিরে টার্গেট করিয়া যে একজনে গলত করছইন, এনরে ধরিচ্ছে। সুবহানাল্লাহ। হাজিরিনে মজলিস, ই কথা তনে বুঝা যায়নি রসুলুল্লাহর দেখাটা আমরার লাখান? জি না, রসুলুল্লাহর দেখাটা আমরার লাখান নায়। তাইলে রসুলুল্লাহর দেখা যদি আমরার লাখান না অয়, তে রসুলুল্লাহ আমরার লাখান অইবা নি? বাকি কিচ্ছু কইলাম না, খালি এক দেখার কথা। হুজুরে পাক সাহেবে কইছইন না নি যে তুমরার দিলর মধ্যে খুশু আছে নি, খুজু আছে নি, অউটাও আমি দেখি। তাইলে রসুলে পাক সাহেবে খালি আমরার বডি দেখইন না, রসুলে পাক সাহেবে আমরার অন্তরর। এখন আপনারা কইবা, "অন্তর্যামী তো আল্লাহ।" ও বাবা, আল্লায় তান নবীরে যদি ক্ষমতা দিলাইন, তে তুমার কুনু আপত্তি আছে নি? আপত্তি আছে নি? আপত্তি থাকলে তুমার ইমান থাকবো নি? তে এখন এক পথ অইলো, আপনারা কইতা, বুলে, "ও আল্লাহ, তানে অতটা দিলায় কিতা লাগি?" ই কথা কওয়া ছাড়া আর কুনু রাস্তা আপনারার বারইবার। ই কথাটা হাদিস শরীফ তনে বুঝছইন তো, নবী আমরার লাখান না, বুঝছইন না? কোরআন শরীফ তনে আমি আগে কইছি, নবী আমরার লাখান নায়। হ্যাঁ, নবী কার লাখান তে? নবী নবীর লাখান। এখন আমরা যেটাও করি, একগুলো মানষে কইন শিরিক, মাতইন না? কিতা? শিরিক বুঝইন নি? আল্লাহর লাখান কেউরে মনো করার নাম অইলো শিরিক।
এখন আল্লার লাখান কেউরে মনো করা, ইটা তো অইলে তো অবশ্যই শিরিক অইবো। কিন্তু যেখানো আল্লার লাখান মনো করা নাই, ইখানো তো শিরিক অইতো নায়। আর আপনে আমরা মুশরিক অইযিমু করি চিন্তা করতে করতে হেরান অইযিতরা। আর রসুলুল্লায় ফরমাইন, "ও আমার উম্মত অকল, আমার বাদে তুমিতাইন যে মুশরিক অইযিবায়, ই টেনশন আমার নাই। আমার টেনশন অইলো তুমিতাইন কে কার তনে উচা বিল্ডিং বানানিত প্রতিযোগিতা করবা, ওটা লইয়া আমি টেনশন করি।" কথা বুঝছইন না? রসুলুল্লাহ আমরা মুশরিক অইমু করি চিন্তাত নাই, কিন্তু মুলই সাব আমরা মুশরিক অইযিমু করি চিন্তাত। হাছা নি না? আপনে হজো গেছইন, হজ করিয়া আপনে মনো করউক্কা, মদিনা শরীফ যাইতা, তাইন চুঙ্গা এগু লইছইন, লইয়া কইতরা, "সাব অকল, আপনারা মদিনা শরীফ যাইতরা, যাউক্কা, অসুবিধা নাই, তবে জিয়ারতর নিয়ত করি যাইন না যেন, যাইন যেন মসজিদে নববীত নমাজ পড়বার লাগি।" হ্যাঁ, মসজিদে নববীত নমাজ পড়লে কিতা অইবো বলে, মসজিদে নববীত যদি আপনে নমাজ পড়ইন 40 ওয়াক্তে অত অইবো, এক রাকাত পড়লে অত অইবো, ইটা হিসাব তো আপনারার জানা আছে, আমি হিসাব নিকাশ দেওয়াত নাই, আমি একটা কথা বুঝানি। রসুলুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে যাইও না, কারণ নবী ইনো নাই, তাইন ফসিয়া গলিয়া শেষ অইগেছইন। কথাটা অলাউ কইন, যারা হজো গেছইন আপনারা দেখছইন, যার যির ভাষায় এক গুরু মানষে কথাটা বুঝাইতে আছইন। আরবিরে আরবিতে বুঝাইতরা, ইংলিশ মানষরে ইংরেজিতে বুঝাইতরা, বাঙালিরে বাংলা ভাষায় বুঝাইতরা, উর্দু মানষরে উর্দুতে বুঝাইতরা। নবীর জিয়ারতর উদ্দেশ্যে যাওয়া ঠিক না, একমাত্র তিন জাগাত আপনে যাইতা পারবা জিয়ারতর উদ্দেশ্যে, আর কুনুখানো জিয়ারতর উদ্দেশ্যে যাইতা পারতা নায়। তিন মসজিদর, নায় নি? لا تشدوا الرحال إلا إلى ثلاثة مساجد। ইনো উলামায়ে কেরাম আছইন, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু একটা আছে। মনসুবাতর মাঝে একটা অইলো মুস্তাসনা, হাল, তমিজ, এর বাদে মুস্তাসনা। মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা। কথা বুঝছইন না? তিন মসজিদ ছাড়া আর কুনু মসজিদর উদ্দেশ্যে সফর করা যাইতো নায়। মনো করউক্কা আমি কইলাম যে চলউক্কা বায়তুল মুকাররমো গিয়া নমাজ পড়মু, আপনে ইখান মনো করতা পারতা নায় যে অনো গিয়া বেশ করি নমাজ পড়লে সওয়াব বেশি অইবো। আপনার জামে মসজিদো নমাজ পড়লে যে সওয়াব অইবো, হখানো নমাজ পড়লে সমান সওয়াব অইবো। কিন্তু যদি মসজিদে হারামো নমাজ পড়ইন, এক রাকাতে 1 লক্ষ রাকাতর সওয়াব অইবো।
মসজিদে নববীত যদি নমাজ পড়ইন, এক রাকাতে 50,000 রাকাতর সমান সওয়াব অইবো। মসজিদে আকসাত যদি নমাজ পড়ইন, এক রাকাতে 25,000 রাকাতর সওয়াব অইবো। যে কারণে এই মসজিদগুলার উদ্দেশ্যে সফর করা ঠিক আছে, সওয়াব পাওয়ার উদ্দেশ্যে। আপনে দেখাত যাইতা, আপনে 60 গম্বুজ মসজিদ দেখাত যাউক্কা, গনলে পাইবা 81 গম্বুজ। কথা বুঝছইন না? আপনে যেছাতা দেখাত যাউক্কা, ইটা আপনে যাইতরা দেখার উদ্দেশ্যে। কিন্তু কুনু মসজিদো গেলে নমাজ পড়লে সওয়াব বেশি অইবো, এই উদ্দেশ্যে আপনে যাইতা না। এখন আমি গেলাম এক জাগাত, কইলা, "হুজুর, অউ মসজিদর কান্দাত এক বেটায় দোকান দেয়, আর তাইন মানষরে ওয়াজ করইন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারতর উদ্দেশ্যে যাওয়া শিরিক।" আমি কইলাম যে, ই মাজন সাব যে বাড়ি তনে বারইয়া আইন, সকালে নাস্তা উস্তা করিয়া দোকান খুলবার লাগি চাবি লইয়া, ই সময় তাইন আওরাদি আটইন নি না দোকান মুখা আটইন? মাতউক্কা। এই রে, বুঝলে মাত ফাউরিলিছে। আপনার রাখালগঞ্জ বাজারো আপনার ব্যবসা আছে, সকালে ফজরর নমাজ পড়িয়া নাস্তা করিয়া চাবি লইয়া আপনে উত্তরেদি, দক্ষিণেদি, আওরাদি আটিবা নি না দোকান মুখা আটিবা? আপনার দোকান মুখা আটবা না বেদিশা লাখান আরো বেটার দোকানো গিয়া চাবি দি গুতাইবা? আপনার দোকানো তালাত আইয়া গুতাইবা, বুল ওটা না ধরে না হটা দি ধরাইবা। তে আপনে যদি সকালে উঠিয়াও আপনার দোকানের উদ্দেশ্যে আপনে সফর করতা পারইন, পাসপোর্ট আনার তারিখ অইলো রবিবারে, আপনে যদি হিবায় যাইতা পারইন, আপনার ভিসা আনার তারিখ যদি সোমবারে অয়, আপনে যদি ঢাকাত যাইতা পারইন, আপনার ছুটি কাটি গেছে, আপনার আগামী মঙ্গলবারে আপনে কাতার যাইতা পারইন, মাতইন না। আপনার পাসপোর্টো ভিসা লাগছে, উমরাত যাইতা, টিকিট আইছে বৃহস্পতিবারকুর, আপনে যদি আপনার উমরাত যাইবার লাগি সফর করতা পারইন, তা অইলে ইনো আইয়া বেঙ্গা লাগে কেনে? রসুলুল্লাহর জিয়ারতর উদ্দেশ্যে গেলে শিরিক অইবো, ই কথা তুমি কও কেনে? অন্য কুনু উদ্দেশ্যে যাওয়ার ধরো না কেনে? আপনে কউক্কা, মূল বিষয়টা রসুলুল্লাহর প্রতি তাজিম দেখাইলেও বেমার লাগের নি না লাগের না? এইটার মধ্যে একটা আমরার সিলেটি ভাষায় কইন কিন্তু আছে হুজুর। মাতউক্কা, কিতা আছে? কিন্তু আছে, রোগটা অউ জাগাত। এই যে আমরার তামাম মুসলমান অকল জানইন নি, মূল কথাটা মনো রাখবা, তামাম মুসলমান অকলর ইমানটা আল্লাহর নবীরে কেন্দ্র করিয়া। একবার নায়, আমার গেছে কিতাব আছে, আলহামদুলিল্লাহ, পাঁচবার ইহুদি নাসারা অকলে আমার রসুলুল্লাহর লাশ মুবারক চুরি করার লাগি মদিনা শরীফ আইছইন। চাইরবার মদিনা শরীফ চুরিত আওয়ার বাদে মসজিদে নববীর ভিতরে মাটি ফাঁক অইছে, আর মাটির তলে তারা হামাইছইন দা কুড়াল সহ।
কিন্তু সেই এলাকার গভর্নর যারা আছিল, এরা রসুলুল্লাহর লাশ বেচিছে। আর একবারকুর লাশ চুরিত মদিনা শরীফর কুনু গভর্নররে, কুনু মানষরে, জাজিরাতুল আরবর কেউরে ডাকছইন না। রসুলুল্লায় নুরুদ্দিন জঙ্গি খানো তানে ডাকিয়া কইছইন যে, "অউ দেখরায়নি দুইজন মানুষ, এরা আমার লাশ আর বেশি সময় নাই, তারা কাছা লইলিছে, আমার লাশ নিতো গিয়া।" ই ঘটনা আপনারার জানা আছে, আমি ঘটনা বউত ছোটবেলা তনে আমিও ওয়াজও হুনছি, আশিকে রসুল উলামায়ে কেরাম অকলে কইছইন, আমি ঘটনা কইয়ার না। পয়লা কথাটা অইলো, মদিনা শরীফর কেউরে রসুলুল্লায় কইলা না কেনে? বুলে, ঘরর মানষর গেছে তারার টেকার দরকার, রসুলুল্লাহ লইয়া তারা ব্যস্ত নায়। কিন্তু মদিনা শরীফ এমন এক জাগা, রসুলুল্লায় ফরমাইছইন যে সারা দুনিয়া চক্কর দিয়া ইমানে আশ্রয় লইবো মক্কা শরীফ। এক সময় মক্কা শরীফও ইমানে আশ্রয় পাইতো না, যাইবো মদিনা শরীফ। কারণ মদিনা তনে ইসলাম বারইছে। সাপ যেলা সারাদিনে ঘুরিয়া তার গাতো গিয়া আশ্রয় লয়, ইমানওয়ালা সারা দুনিয়া ঘুরিয়া গিয়া মদিনা তৈয়বাত আশ্রয় লইবো। আর এই মদিনা তৈয়বার ভিতরে আল্লায় দাজ্জালরেও ঢুকার চান্স দিতা নায়। যেলা একটা দেশ পাহারা দেওয়ার লাগি বর্ডার গার্ড অকল থাকইন, মদিনা তৈয়বাত ইমান থাকবার লাগি, রসুলে পাক সাল্লাম সংরক্ষিত রাখবার লাগি আল্লায় ফিরিস্তা অকল বর্ডার গার্ড হিসাবে নিযুক্ত করিয়া রাখছে। এখন কউক্কা, অন্য কুনু পেটো বিষ নাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত লইয়া অত মাত কেনে? আমার বিয়ানীবাজারর এক মস্ত বড় আলিম, তাইন বুখারী শরীফ পড়াইন নির্দিষ্ট এক মাদ্রাসাত, আমি নাম কইতাম না, হুজুরে চিনবা। তাইন মক্কা শরীফ সব কাজ কাম তান শেষ, এহরাম বান্ধিয়া গেছইন, তোয়াফ করছইন, আপনার সাই করছইন, মিনাত গেছইন, মুজদলিফাত গেছইন, আরফাত গেছইন, জবো উবো করিয়া মাথা উথা কামাইয়া কইলা, "যাইয়ার গিয়া, ইনো থাকিয়া মদিনা শরীফ গিয়া সময় নষ্ট করি লাভ নাই, আমি বাড়িত গিয়া বুখারী শরীফ পড়াইলে আমার লাভ অইবো।" বড় মুহাদ্দিস। আপনারারে ই কথাটা ভাঙবার আগে একটা কথা কই, আমরার শরীলর মাঝে সবচেয়ে সুন্দর কুন জিনিস? নাক। আমার লাখান যার নাক চেপা এনে অত সুন্দর লাগে না, যার নাকটা লম্বা টাম্বা তানে দেখতে একটু, চেহারা কালা অইলেও নাক সুন্দর অইলে মানষরে দেখতে মায়া লাগে বেশ। কথা বুঝছইন না? নাকও সুন্দর, কথা বুঝছইন না? এবং নাক এমন এক জিনিস, আপনে যতদিন বাঁচিবা, আল্লায় জানইন, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নাক বড় অয়। আর শরীলর সব অঙ্গ সব সময় বড় অয় না, কিন্তু কন্টিনিউ আপনে যতদিন বাঁচিবা আপনার নাক বড় অইবো, লম্বা অইলে আগেদি খালি লম্বা অইবো, আপনার পর্দাটা যত সময় যাইবো অত ভারী অইবো, এইভাবে।
এখন আপনারা বুঝিলাইছইন, নাক অইলো মানুষের সৌন্দর্যের প্রতীক, ঠিক নি না? এখন যেইন আমার রসুলুল্লাহর জিয়ারতো যাইবার সময় নাই, তান বুখারী শরীফ পড়াইতা। কতদিন বাদে দেখা গেল, অউ অন্তনে নাক ফসিয়া ছিড়িয়া ফসি গেছে, ফসিয়া ছিড়িয়া পড়ি গেছে। আর এখন না করোনা অওয়ায় আমরা মাস্ক লাগানি শিখছি, তাইন হউ সময় তেনা লাগাইয়া ঘুরিতা। মানষে দেখলে চিনিলাইতা, হউ যে হুজুর মুহাদ্দিস, যেইন রসুলুল্লাহর জিয়ারত তনে তান বুখারী শরীফ পড়ানি উত্তম মনে করছইন, তাইন তো বুখারী শরীফর বাও চিনছইন না। কথা ঠিক নি না? তাইন যুদি বুখারী শরীফ চিনতা, তাইলে ই কথা তাইন কইলা না অনে। তাইন তো জুশে মাতিছইন, হুশ না বাদে আইছে জাগাত। কথা বুঝছইন না? এরলাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত যদিও হজর অংশ নায়, আবার কইয়ার, যদিও রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত হজর অংশ নায়, কিন্তু আশিকে রসুলুল্লাহর গেছে হজ অত গুরুত্বপূর্ণ নায়, যতখান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারতর গুরুত্ব। আমার একটা কথা মনে পড়ে, ছোটবেলায় আমরার তালবাইন্তে গজল গাইন না নি এখন ওয়াজো, আমিও থুড়া থুড়া কইতাম, যত গজল হুনতাম মুখস্থ করতাম, আর শেপ পাইলে হেরে হেরে শেপ পাইলে কইতাম। একটা গজল আইজ আমি কই, আপনারার জানা আছে এটা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, ওলা নেন? মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। ই গজল হুনছইন তো আপনারা? মোটামুটি সিনিয়র মানুষ যারা সবে হুনছইন। মক্কা শরীফ হজ করিয়া মদিনা শরীফ যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। শুনেন, কোনো মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লায় গ্যারান্টি দিছইন, তান হাবিবর জিয়ারত যদি জিয়ারতর লাখান করতে পারতে, হনো মাফি পাইবো। কোনো হাদিস দি দলিল দিতাম না, কোরআন শরীফ দি দিমু। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা নায়, হুজুর অনো আছইন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হুনউক্কা এখন, ইনো আল্লায় কিতা কইছে? আল্লায় কইন, যদি তারা গুনা করিয়া নবী আপনার কান্দাত যায়গি, আর গিয়া যদি কয়, "আল্লাহ আমারে মাফ করি দেও", আর আপনে যদি কইন, "আমার অগুতারে ছাড়ি দেও", তে অবশ্যই আমি মাফ করি দিমু, এতে কুনু সন্দেহ নাই। কোরআন শরীফ খুলউক্কা, আমার কাছে সময় নাই, দেখাইলাম অনে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কানার মানে কিতা? আল্লাহর আদত অইলো মাফ করি দেইন। আল্লায় অবশ্যই মাফ করি দিবা নায়, আল্লাহর অভ্যাস, তান কাছে কেউ মাফি চাইলে তাইন মাফ করি দেইন। অসংখ্য আয়াতর লেভেল অইলো অলা, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লায় চাইলে শাস্তি দিবা, আল্লায় চাইলে মাফ করি দিবা। কথা বুঝছইন না? সব আয়াতর ক্যাটাগরি এক লাখান, একটু শব্দত বেশকম আছে। ইলা শত শত আয়াত কোরআন শরীফো আছে, আমার কাছে নোট আছে। কিন্তু এক জাগাত আল্লায় কইন, যদি আমার নবীর কান্দাত গিয়া কেউ কান্দাকাটি করে, আমার কাছে মাফ চায়, আর ইগুর অনুনয় বিনয় দেখিয়া হাবিব আমার, আপনে যদি কইন, "তারে মাফ করি দিলাম", তে আমি সম্ভাবনামূলক কুনু শব্দ কইয়ার না, আমি অবশ্যই অবশ্যই আমার ই বন্দারে মাফ করি দিলাম।